ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে।
সংসদ সদস্য এ লাফালাফি বাড়াবাড়ি যে।
পুরো সংসদ কিন্তু কাঁপিয়ে দিচ্ছে ব্যারিস্টার সুমন। কারণ হচ্ছে তিনি কিন্তু সংসদে ওবায়দুল কাদের সাহেবকে কিন্তু কাওয়া বলেছে। কারণ একটা জিনিস আপনারা খেয়াল করে দেখেন যে বর্তমান সময়ে যে ওবায়দুল কাদের সাহেব যে সংসদে উপস্থিত থাকা অবস্থায় তাকে যে সুমন সাহেব যে কাওয়া বলেছে, এটা সবচেয়ে একটা সাহসীজনক বিষয়। কারণ একটা জিনিস, তিনি কিন্তু বর্তমানে কোনো মন্ত্রীকেই ছাড় দিচ্ছেন না। শিক্ষামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং সকল মন্ত্রীকেই কিন্তু তিনি ছাড় দিচ্ছেন না। কারণ সকল দুর্নীতির বিরুদ্ধে কিন্তু ব্যারিস্টার সুমন তিনি কিন্তু রুখে দাঁড়িয়েছেন। আসলে এই রুখে দাঁড়ানোর বিষয়টা অনেক আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ হচ্ছে বর্তমান সময়ে যে সাহসী হিরো বলা যায় ব্যারিস্টার সুমনকে, তিনি কিন্তু অন্যায়ের প্রতিবাদ করতে চলেছেন। আসলে কোনো এমপি মন্ত্রী কিন্তু এইভাবে সরাসরি ওপেন কোনো মন্ত্রীকে বা কোনো দলকে সরাসরি কোনো কথা বলতে পারেনি, যেটা ব্যারিস্টার সুমন নতুন এমপি হয়েও বলতেছে। এটা সবচাইতে ভালো দিক যে তিনি ভুলগুলো ধরে দিচ্ছেন এবং জনগণের জন্য তিনি কাজ করছেন। তিনি জনগণের উপকারের জন্য সকল মন্ত্রীকে তিনি নির্দেশ দিচ্ছেন এবং কিভাবে কাজ করলে দেশটা সুন্দরভাবে করা যায় সেগুলোর দিকে তিনি কথা বলছেন। এই জিনিসগুলো কিন্তু সবচাইতে ভালো জিনিস যে একটা এমপি যদি জনগণের জন্য কাজ করে বা দেশের জন্য কাজ করে, তাহলে কিন্তু দেশটা আরও উন্নয়নশীল দেশ হিসেবে পরিণত হবে। কারণ বর্তমান সময়ে প্রায় ম্যাক্সিমাম কিন্তু জায়গাতেই দুর্নীতি হচ্ছে। সেই দুর্নীতির বিরুদ্ধে যদি তারা কথা বলে, তাহলে কিন্তু দেশটা উন্নয়নের একটা রোল মডেল হবে। দেখেন একটা জিনিস, ওপেনেই কিন্তু তিনি সকল মন্ত্রীকে হুমকি দিচ্ছে এবং বলছে যে আপনারা কিভাবে দুর্নীতিগ্রস্ত হচ্ছেন, আপনারা কেন ভালো কাজ করছেন না। আমি একটা ভিডিওতে দেখলাম যে তিনি কিন্তু ওবায়দুল কাদেরের সামনে বসা অবস্থায় কাওয়া বলছেন। তিনি বলছেন যে কাওয়ারাই কিন্তু বর্তমান সময় দলকে শেষ করে দিচ্ছে এবং বাংলাদেশকে ধ্বংসের পথে দিয়ে নিয়ে যাচ্ছে। এগুলো কিন্তু আসলে সাহসী লোক ছাড়া বলা যায় না, কারণ তার সাহস আছে বিধায় বর্তমানে তিনি কিন্তু এই সমস্ত কথা বলতে পারছেন। আসলে রেসপেক্ট করি সৈয়দ সুমন ভাইকে, তিনি যে বর্তমান সময়ে যে কাজগুলো করছেন তার হবিগঞ্জ এলাকাতে তিনি ব্যাপক উন্নয়ন করছেন। আর এবং কি তিনি যে বেতন পান, যে বাজেটগুলো পান, তিনি কিন্তু সেগুলো ওপেনলি জনগণকে বলছেন। এটাই সবচাইতে ভালো জিনিস, ভালো দিক। দেখা যাক যে পরবর্তীতে তিনি কিভাবে কতটুকু কাজ করতে পারে বা জনগণের জন্য বা দেশের জন্য। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং আমার ইউটিউব চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।